আসসালামু আলাইকুম প্রিয় এবতেদায়ী মাদ্রাসার স্যার ম্যাডামগণ, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। আমি কিছুদিন পূর্বে এই এবতেদায়ী মাদ্রাসার এমপি ভুক্তি নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম যে অন্তর্বর্তী সরকার এবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করবে, কাজ চলছে, প্রক্রিয়াধীন। তো আজকে যে খবরটি আপনাদেরকে জানাবো সেটি অত্যন্ত একটি আনন্দের খবর। আপনারা যারা এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক আছেন তাদের জন্য এই সুখবরটি। তো তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন জানা যাক এবতেদায়ী মাদ্রাসার সেই সুখবরটি। আগামী দুই দুই এক সপ্তাহের মধ্যেই প্রায় ষোলোশো এবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত হতে যাচ্ছে। অর্থাৎ যে সকল মাদ্রাসা অনুদান পেতেন ইতিপূর্বে, সেরকম প্রায় ষোলোশো এক হাজার ছয়শো মাদ্রাসা এমপিভুক্ত হবে এই আগামী সপ্তাহে অথবা এই পনেরো দিনের মধ্যে। শিক্ষা মন্ত্রণালয় কাজ শুরু করেছে। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে যেটা জানতে পারছি সেটি হচ্ছে যে সেই অনুদান পাওয়া প্রায় এক হাজার ছয়শো এবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির আওতায় আসছে। কাজ অলরেডি প্রায় শেষের দিকে। এখন আপনারা যারা এম এমপিওভুক্ত হতে যাচ্ছেন এবতেদায়ী মাদ্রাসার, আপনাদের এমপিওভুক্ত হওয়ার পরে বেতন ভাতা জুন মাস চলছে, জুলাই এবং আগস্টের মধ্যেই আপনারা এমপিওভুক্ত হতে হতে যাচ্ছেন এবং আপনারা সেই এমপিও ভুক্তির পরে যে আপনাদের বেতন বোনাস হবে সেটা পাবেন আগামী দু এক মাসের মধ্যেই। কাজ প্রায় শেষের দিকে। তো এই ছিল এবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্তকরণের সর্বশেষ খবর। তো আবারও আপনার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, সেটি হচ্ছে এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও দেওয়ার আগ্রহ বাড়বে এবং সকল সত্য শিক্ষার আপডেটগুলো আপনি আগে পেয়ে যাবেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি, আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ।